আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শখের রান্নাঘর থেকে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম অন্যরকম একটা পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাটা হলো নোয়াখালীর ঐতিহ্যবাহী একটা পিঠা। এই পিঠার নাম হলো আমরা বল পিঠা বা গোটা পিঠা বলে থাকি, জানি না কোন এলাকা কী নামে এই পিঠাকে ডাকা হয়। এইবার চলে গেলাম প্রস্তুত করার জন্য। তো প্রথমে এখানে আমি চার থেকে পাঁচটা নারকেল নিয়েছি। এবার এগুলিকে আমি ভালো করে কুচি করে নিব। দেখুন আমি কীভাবে কুচি করছি, আপনারা এইভাবে কুচি করে নেবেন। আর নারিকেল আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি দিতে পারেন। এই পিঠার মধ্যে যত বেশি নারকেল দিবেন তত বেশি পিঠার স্বাদ হয় এবং অনেকদিন সংরক্ষণ করে এই পিঠা খাওয়া যায়। দেখুন আমি নারকেলগুলিকে কীভাবে কুচি কুচি করে নিয়েছি, আপনারাও এরকমভাবে আমার মতো কুচি করে নেবেন। আর যে কোনো নারকেল পিঠার মধ্যে যত বেশি নারকেল দেবেন তত পিঠার স্বাদ অন্যরকম হয় এবং খেতে অনেক ভালো লাগে। এবার মিডিয়াম লোতে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে কিছু অংশ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম। গুড়গুলিকে আমি একটু একটু করে ভেঙে এগুলিকে একবারে গুঁড়া করে নিব। পানির সাথে এগুলিকে একবার মিক্স করে নিব। দেখুন আস্তে আস্তে এগুলিকে আমি গলিয়ে নিচ্ছি। মিঠাইগুলি সম্পূর্ণভাবে পানির সাথে মিক্স হয়ে গেলে এখানে আমি কেটে রাখা নারকেলগুলি দিয়ে দিব। দিয়ে এগুলিকে আমি কিছুক্ষণ রান্না করে সিদ্ধ করে নিব। দেখুন আমি কতটুকু নারকেল দিচ্ছি, আপনারা এই নারকেলটা আপনাদের ইচ্ছা মতো কম বেশি দিতে পারবেন। নারকেলগুলি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং মিঠাইগুলি একবার সম্পূর্ণরূপে গলা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালো করে নারকেলগুলিকে আমি এখানে সিদ্ধ করে নিব। একবার এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, আলাদা একটা ফ্লেভার আসার জন্য। এগুলিকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এগুলিকে রান্না করে নিব। এই মিক্সারটার ভিতরে আমি কিন্তু চাউলের গুঁড়া দিয়ে এগুলিকে আটা করে নিব। দেখুন আমার আটা করা হয়ে গেলো। এবার আমি এক এক করে পিঠাগুলি তৈরি করে নিব। এগুলিকে গোল আকার করে বলের মতো আমি পিঠাগুলি তৈরি করব। আপনারা এভাবে তৈরি করে নেবেন। এক এক করে আমার সবগুলি পিঠা আমি এখানে তৈরি করে নিচ্ছি। দেখুন কিভাবে তৈরি করছে, একবারে গোলা গোল পুরা বলের মতো। দেখুন একটা একটা করে এখানে আমি সবগুলি পিঠা বানিয়ে নিচ্ছি। আমার পিঠা বানানো হয়ে গেল। এবার এগুলিকে আমি গরম পানির মধ্যে সিদ্ধ দিয়ে দিব। দেখুন আমি কিভাবে সিদ্ধ করে পিঠাগুলি তৈরি করে নিচ্ছি, আপনারা এইভাবে তৈরি করবেন। একটা জালির ভিতরে দিয়ে পিঠাগুলি আমি এখানে বাফের মধ্যে দিয়ে দিলাম। বাপ থেকে পিঠাগুলি হয়ে গেলে আমি চুলার থেকে নামিয়ে নিব। হয়ে গেল আমার পিঠা তৈরি। এবার আমি পরিবেশনের জন্য চলে যাব। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।